গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার Sufala Lifestyle পরিবারে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো দেখো আমি ছাদে চলে এসেছি, আর আকাশটা প্রচণ্ড রোদ্দুর, এখন একটু মেঘলা। আর এখানে দেখো ফুল গাছগুলোতে জল দেওয়া অলরেডি আমার কমপ্লিট, দেখতে পাচ্ছ। তো আজকে ছাদ থেকে আমি ভিডিওটা শুরু করলাম। চারিদিকে দেখো জল পড়ছে আর কি। এখন আমি জামা কাপড়গুলো ধুবো। তো অনেক জামা কাপড় জমে গেছে কয়েকদিনের, তো এখন ধুয়ে নেবো বন্ধুরা। তো ধুয়ে তারপরে তোমাদের সামনে আসছি। তো দেখো আমার কাপড় চাপড় ধোয়া শেষ হয়ে গেল। আর কী পরিমাণে রোদ্দুর একবার দেখে না বন্ধুরা, প্রচণ্ড রোদ্দুর। তো যাই হোক, এখন নিচে যাচ্ছি, একদম ঘেমে টেমে একাকার শেষ। একটা রোদ্দুর তো দেখতে পাচ্ছ, একদম ঘেমে টেমে শেষ জল। আর বাইরে অনেকটা রোদ্দুর, বারবার বলছি কেন এত গরম পড়ছে না, গরমে থাকা যাচ্ছে না। তো বাজারে যাব তা হচ্ছে না বন্ধুরা, এই গরমে শাড়ি পরতে ইচ্ছা করতেছে না আমার, বাজারে যে যাব এই হলো প্রবলেম। তো একটু রেস্ট নিয়ে নেওয়ার পরে রান্নাবাড়ি কী করবো দেখাবো, দেখি কী করি। আজকে শর্টকাট রান্না করবো, ডাল ডুল রান্না করবো, নাহলে হবে না, গরমের মধ্যে পাচ্ছি না। বসে বসে একটু রেস্ট করছি, কেননা প্রচণ্ড গরম, পাচ্ছি না আর গরমে, ঘেমে একাকার। আর ফ্যান চলছে। তো কিছুক্ষণ বসে রেস্ট নেই, তারপরে রান্নাবাড়ির দিকে যাব। এদিকে সব মোটামুটি সব কাজ আমার শেষ। ঘর মোছা, সরি ঘর ঝাড় দেওয়া, মুছে নেই এখনও, মুছবো পরে। ঘর ঝাড়া, তারপরে বাসন মাজা, কাপড় তো ধুয়ে নিলাম, শুধু এখন রান্নাটুকু বাকি। তো রান্নাটা করবো। দেখো অনেকক্ষণ আমি শুয়েছিলাম, কেননা বললাম তো প্রচণ্ড গরম ছিল, তো গরমের জন্য অনেকক্ষণ শুয়েছিলাম, অনেকটা বেলা হয়ে গেছে, তো ভাবতেই পারিনি যে এতটা বেলা হয়ে গেছে, আর কি বলবো। তো এখন ভাবছি কি রান্না করব। তো দেখো এদিকে ভাত বসিয়েছি, আর গ্যাসটা দেখো কি অবস্থা, কালকে ডিম ভেজেছে রাত্রেবেলা। আর এদিকে হলো তোমার ইয়ে কেটে নিলাম, এই যে বেগুন। তো বেগুনের একটা সবজি বানিয়ে নেব, তার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। আর ফ্রিজে আছে তোমার ইয়ে কি বলে মাংস আছে কালকের, তো মাংস আছে, তারপরে আবার মাছের ঝোল আছে, তো ওই জন্যই ভাবছি আর কিছু করবো না, তো এই সবজিটা বানিয়ে নেবো, বুঝলে বন্ধুরা। আর কী করবো বলো, আর আমার বর তো বাড়িতে থাকে না, না এই জন্য একটু সুবিধা, নাহলে তো আর একটু অসুবিধা হতো। অসুবিধা বলতে কি ওই একটু মানে খাওয়ার বাহানা বেশি করে, এটা খাবে না ওইটা খাবে না, আমার খুব ইয়ে আর কি, বুঝলে। তো মেয়ে আছে, মেয়ে গেছে স্কুলে, আসবে, এবং তাড়াতাড়ি করে ভাত বসিয়ে নিলাম, ভাত এখানে হচ্ছে, আর সবজিটা বানিয়ে নিলাম, আর তেমন কিছু করবো না।
তো এই যে এখানে গরম গরম ভাত বানিয়ে নিলাম, আর এখানে যে বেগুনের সবজিটা কীরকম হয়েছে একটুখানি বলো। আর এই যে বললাম কালকের মাংস, এই যে যা আছে হয়ে যাবে। মাংস হচ্ছে প্লাস এখানে ডিম আছে একটা। তো এই দিয়ে খাওয়া দাওয়া করে নেব। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে একবারে একটু ঘুম দেবো। দেখো দেখো একদম সন্ধে হয়ে গেছে, জামা কাপড় দেখো এখন আমার ছাদে। তো একটুখানি লেট হয়ে গেল, আমি একটু লাইভে ছিলাম দুই তিনজনের। তো লাইভে থেকে থেকে আমার কী হচ্ছে, জামা কাপড়ের কথা মনে পড়ে গেল। তো এখন দেখো জামা কাপড় ওঠানোর জন্যই আমি আসছি ছাদে। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, কি বলবো দেখো। তো এগুলো এখন সব উঠিয়ে নিয়ে যাব, দেখতে পাচ্ছ। তো সব সব শুকিয়ে গেছে, তখন দেখিয়েছিলাম একটুখানি এসে যে ভিজে আছে না শুকনো আছে, দেখে সব শুকিয়ে গেছে। তো বন্ধুরা এগুলো উঠিয়ে নিই, তারপরে তোমাদের সামনে একবার আসছি। তো দেখো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, দেখো সব জামা কাপড় ভাঁজ করতে পারলাম না, তো উঠিয়ে নিয়ে আসলাম এখন। তো এগুলো এখন মেয়েকে বললাম ভাঁজ করতে, আবার বলছে পারবে না, দেখি পারে কি না, এগুলো ভাঁজ করে রাখবে এখন। আর আমি তিনজনের লাইভে আছি, লাইভে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছি, তা কেউ ভিডিও দেখছে না বন্ধুরা, আর কি বলি। তো যাই হোক আমি পরে আবার আসছি, ভাঁজ করে নিই, তারপরে তোমাদের সামনে আসবো একবারে ফাইনালে। চান করে তারপরে মানে অনেকক্ষণ মানে ছিলাম শুয়ে, প্রচণ্ড গরম বারবারে বলছি, তো গরমের জন্য আজকে ভিডিও আমি বানাতে পারিনি, মানে শর্ট ভিডিও যে আপলোড করব সেটা আমি আর কি বানাতে পারিনি বন্ধুরা। তো কী করব গরমের জন্যই আর কি। আর একটাই কথা বলতে চাই যে এতজনকে হেল্প মানে চাইছিলাম আমি অনেকজনের কাছে এরকম করে ফোন করে বলছিলাম যে আমাকে একটু চ্যানেলটার ব্যাপারে কিছু বলো, একটু বলে দাও, দেখিয়ে দাও, আমি কিছু বুঝতে পারছি না, কিন্তু আমাকে কেউ সাহায্য করেনি। এটা এর থেকে মানে দুঃখের কথা কোথায় বলবো বলো। তো যাই হোক করেনি, তাতে আমার কোনো দুঃখ নেই। তার জন্য কি কারোর জন্য কোনো কিছু থেমে থাকে বলো বন্ধুরা? কোনো থাকে না। তো ওখানে উপর আল্লাহ বা ভগবান আছে, সে সব কিছু করে দেয়। কেননা সে জানে যে অসহায়ের পাশে কেউ না থাকলে না, কেউ থাকুক না থাক, ভগবান তাকে, আল্লাহ বলো ভগবান বলো একই জিনিস, তো সেই মানে সেই ব্যবস্থা আর কি করে দেয়। তো এখন এটাই আর কি জানলাম যে মানে ইউটিউবে না আসলে সত্যি কথা এত কিছু জানতাম না, এত লোককেও চিনতে পারতাম না। তো এখন অনেকটা হ্যাপি, লোককেও চেনা হলো আমার, আর জানা হলো কীরকম। তো এইটুকু তোমাদের সাথে কথা শেয়ার করলাম, আর নেক্সটে আবার বলবো, ঠিক আছে। তো বন্ধুরা অনেকক্ষণ শুয়েছিলাম, চান ধান করে শোয়ার পরে তো একটু লাইভেও গিয়েছিলাম আমি শর্টে দিতে, আমার যেটা সুফলা শর্ট, ওটা একটা লাইভে গেছিলাম। তো দেখি সেরকম কেউ ছিল না, তাই বেশিক্ষণ থাকিনি, আধ ঘন্টার মধ্যে কেটে দিয়েছি। তো রান্নাবাড়ি বলতে ওই তোমার সেদ্ধ ভাত হবে রাত্রেবেলা, আর কিছু হয়নি আজকে। যা গরম কি বলবো তোমাদেরকে, আর দুপুরবেলা তো কি খেয়েছি দেখতে পেয়েছো। আর তোমাদের সাথে আরেকটা সুখবর আছে বলতে ভুলে গেছি বন্ধুরা। তো আমাদের নেমন্তন্ন আসছে, দুটো নেমন্তন্ন, এই যে কার্ডটা দেখে দিচ্ছি। তো এই দুটো সুখবর তোমাদেরকে দিলাম। তো বেশি দিন নাই আর কি, আসছে আগিয়ে, সামনেই আর কি, কয়েকদিন বাকি আছে। তো তোমাদের বলে দিলাম বন্ধুরা। আর এখন অনেকটা খুশি আছি ওই কাজটা হওয়ার জন্য, বারবারই বলছি। তো অনেক হ্যাপি। তোমরা একটু সবাই একটু পাশে থাকো, একটু আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো, আর ভিডিওগুলো একটু দেখো, আর একটু পাশে থাকো। আর আরেকটা ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে। Bye bye, tata. সবাই ভালো থাকো, সুস্থ থাকো।